হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর। দেখো শুভ দুপুর চলে এসেছি খাওয়া দাওয়া নিয়ে। আজকে কি কি আমাদের হয়েছে সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। এই দেখো ভাত, এই হটপটে ভাত, এই যে ভাত বাড়ছি, গরম গরম ভাত। আমার তো কর্তাবাবু গরম ছাড়া খাবেন না উনি। এই গরম গরম ভাত, ঠিক আছে। তারপরে হলো নিম পাতা ভাজা। এই যে টোনাটুনির তো অল্প, ওই জন্য এই যে টোনাকে দিলাম। আর এই যে দেখো টুনি নিলাম, টোনা টুনি দুজনের নিম পাতা একটা ইয়ে আনলেই, মানে কি বলবো, আটি আনলেই আমাদের দুজনের হয়ে যায়। আর আমি বেগুন খাই না। তারপরে হলো আর কি রান্না করেছি, ও কচুর শাক, কচুর শাক নিয়ে আসি, কচুর শাক। দাদা বন্ধুরা কচুর শাকটা কড়াইতেই আছে, নিয়ে আসছি। তাই বললাম যে আজকে কি রান্না করেছি, শুধু তো মাছ করিনি। এই দেখো বন্ধুরা কচুর শাক, ডাল দিয়ে কচুর শাক, একবেলা, দুবেলা তো রাত্রে খেতে নেই, ঠিক আছে। আর এখানে হলো চাটনি আছে। এখানে এই কি মাছ গো এটা ভুলে যাই, মাছের পিয়ালি মাছ, পিয়ালি মাছের আলু বেগুন দিয়ে কালি কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছি। আর করেছি মাংস, মাংস আমি করিনি, আমাকে দিয়েছে একজন, ওই পাশের ঘরের দিয়ে গেছে। দেখো এক বাটি মাংস, এক বাটি মাংস হয়ে যাবে দুজন মানুষ।
ওটা রায়খয়ের মাছ।
ও রায়খড় মাছ, আচ্ছা।
হুম।
আরে যাই হোক, মাছ অত বুড়ি হয়ে গেছি তবু মাছ চিনি না জানো, লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। মানে এত মূর্খ আমি, আর বল আজই চিনি না ওই জানো। যাই হোক, মাছ মাংস শাক আর হলো নিম পাতা ভাজা চাটনি। আর এখানে ফল কেটে রেখেছে আমার কর্তাবাবু, কেটে রেখেছে ছুরি দিয়ে। এটা এটা হলো আজকে আমাদের দুপুরবেলার খাওয়ার মেনু। হ্যাঁ, এ দেখো আমার ভাতটা বেড়ে নিচ্ছি। আমি একটু মোটা মানুষ তো একটু বেশি ভাত খাই। হ্যাঁ দেখো একটু বেশি ভাত খাই। আজকে হলো রবিবার, রবিবারে দুপুরে, রবিবার দুপুর বেশ ভালোই খাওয়া দাওয়া হবে। ঠিক আছে, এবার খেতে বসে যাই। টাটা, তোমরাও খেয়ে নাও।